হ্যালো বন্ধু, মানে ভালো আছো তো তোমার সকল? আশা করি তোমার সকল ভালো আছো, দিনদাসে আছো। তো আজকে নতুন একটা মিনি ব্লগ লিয়ে চলে এলি তোমাদের কাছে। মিনি ব্লগ বলতে আজকে কোনো কাজ বাজ কই দেখিব নি। তো আজকে তোমাদের কাছে আমি কিছু কথা কইব, পুরো ক্যামেরার সামনাসামনি বসে পড়ছি। তো তোমাদের কাছে নতুন মানে কোনো ভিডিও, মানে ক্যাম ভিডিও না যে কাজ বাজ বা কাও যাইডি ওরকম কোনো ভিডিও না। আজকে তোমাদের কাছে কিছু কথা কইতে আমি চলে এলি। তো প্রথমেই স্টার্ট করি যে তোমানে সকলক আমাকে কমেন্ট বক্সে লিখো যে দিদি তোমার ঘর কাই, তাই তো? মানে আমার ঘর হইল মেদিনীপুরে। আর এর বেশি আমি কিছু কইতে পারবো নি, কারণ সোশ্যাল মিডিয়ায় বেশি কিছু কোয়া যায়নি, যে পুরা ডিটেলস দিবা যায়নি যে ঘর কাই বা কি। তো কিন্তু আমি এটুকু কই যে আমার ঘর মেদিনীপুরে, পূর্ব মেদিনীপুর। আর আর জানে যারা যারা আমার ঘরের পাশে বন্ধুরা, যেরকম দাদা ভাই বোন বৌদি, যারা আমার থেকে বড় আমার থেকে ছোট, তোমাকে সকলক যে আমার ভিডিওগুলো দেখো আমার খুব ভালো লাগে। আমার গ্রামের গ্রামের যে মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে সত্যি করি আমার প্রচুর ভালো লাগে। তোমার আমাকে ওরকম ভালোবাসা দাও, আমি মানে তোমার একটু আশীর্বাদ করো, ভালোবাসা দাও, যাতে আমি আর রোহিত যে ভিডিওগুলো করি তোমাদের সামনে, বা আমার মাও রয়, আমার মা তো ক্যামেরার সামনে, আমানকের ক্যামেরাম্যান হইলো আমার মা, বুঝতে পারছো? আমানে যদি কাউ ভিডিও করি আমার মা কিন্তু আমানকের ফোনটা ধরে দেয়। মানে সব জায়গায় তো আর স্ট্যান্ড, মানে ফোন যে রাখা স্ট্যান্ড সেটা তো লিয়াবা যায়নি, কিন্তু আমার মা কিন্তু আমানকের ক্যামেরাগুলো ধরিয়ে দেয়। তো আমার মাও কিন্তু অনেকটা আমাকে সাপোর্ট করে, আমার মা ফোনটা ধরে দেয়। আর আমার মার ভিডিও, মা তো ভিডিও করতে মানে আইসেনি, ভিডিও করেনি, কিন্তু অনেক সময় আমার আমার কথায় আমার রিকোয়েস্টে মা একটা দুটো করে। তো তাও তোমাকে কই দিই, তোমার যে আমাকে এত ভালোবাসা দেওয়ার সত্যি খুব ভালো লাগে। আর তোমানে তো জানো, মানে আমার বাবাকে তো জানে জানে আমার ঘরের কাছাকাছি মানুষ, তোমানে জানে জানে আমার ভিডিও দেখো, তানে তো তোমার সকলেও জানো আমার বাবা নেই আর এই পৃথিবীতে। আমার বাবা কিন্তু আমাকে প্রচুর সাপোর্ট করতেন, প্রচুর। আমার ভিডিও আমি যদি শুয়ে রইতিন তো মানে আমি হয়তো খাইয়া দিয়ে শুইছি বা কোনো সময় বসে আছি, আমাকে আমার মাকে কবে কি রে ময়না ভিডিও করে নি কেনি, মানে ওরকম একটা কথা, মানে সব সময় কী করে রে লাইভ করে নি কেনি, ভিডিও করে নি কেনি। মানে বাবার মনে এতটা আমাকে এতটা সাহস জগিতন, মানে তো সকল লোক তো ভিডিও পছন্দ করেনি, এটা তো ভাবে অনেকে ভাবে যে এটা খারাপ জিনিস, কিন্তু ভিডিও কোনো খারাপ জিনিস না, ভিডিও সত্যি একটা গর্বর জিনিস। সত্যি এর জায়গাটায় সকল লোক পারেনি করতে, কাজ করতে পারেনি, কিন্তু আমিও ছোট মানে আজকে যে এই জায়গাটায় আমি চলে আসবো আমি নিজেও মানে ভাবতে পারিনি, মানে সত্যি কইরি তোমাদের ভালোবাসায় আজকে আমি এই জায়গাটাই আসছি। আর তোমার এরকম ভালোবাসা দাও যাতে আমি রোহিত আরও এগোতে পারি, আরও আমানকের স্বপ্নগুলো পূরণ হয়। আর সত্যি আমার বাবা নেই, আর কি কইব, দুঃখের কথা। মানে বাবা যদি রইতন প্রচুর আনন্দ পাইতন, মানে আমানকের মানে আমি আর বেশি কিছু কইতে পারিনি। কিন্তু বাবা আর আমার মা প্রচুর সাপোর্ট করে আমাকে ভিডিও করার জন্য। কিন্তু বাবা এখন নেই, মা আমাকে পুরো ফুল সাপোর্ট করে। আমার ভিডিও ধরানো, আমার মানে মানে যে কোনো প্রবলেম আমার মাই সব কিছু করে। তো সব সময় আমার মাকে পাই আমি। আর মানে আমার কিছু কাহিনিও কইতে গেলে তোমাদের কাছে আজকে কইলি যে আমার বাবা আমাকে কতটা সাপোর্ট করতেন। মানে আরও কিছু কিছু কাহিনী আছে তোমাদের জানো, আর তোমার তোমাদের তো জানো যে আমার রিসেন্ট আর মানে রিসেন্ট বলতে আজকে হয়ে এলো আমার বাবা মারা গে মানে মারা গেছে আজকে ছ মাস। তারপরে আমার আমার বর সেও নেই আজকে চার মাস, মানে পাঁচ মাস মতো হইতে যাবে, সেও নেই, কিন্তু পৃথিবীতে সেও মারা গেছে। আমার মা আর আমার মানে রোহিত ছাড়া আমার আর কেউ নেই। আর তোমানে আছো, তোমানে ভালোবাসা দাঁড়ো, তোমাদের ভালোবাসায় একদিন যে মানুষগুলো আমাকে তাচ্ছিল্য করে, মানে যাই হোক এরকম তো মানুষ আছে, সবাই তো আমাকে পছন্দ করেনি, তো জানে জানে আমাকে কষ্ট দেয়। তোমানে একটু ভালোবাসা দাও, আমি যাতে সেই জায়গাটাকে আমি যাইতে পারি। তো যাই হোক, তোমানে একটু যেরকম ভালোবাসা দরকার সেরকম ভালোবাসা দিয়ে যাও, মানে যাতে আমার বাবার স্বপ্নটা আমি পূরণ করতে পারি, আমার মার স্বপ্নটা আমি পূরণ করতে পারি এই ভিডিওর মাধ্যমে। তোমার শুধু আমার পাশে রও, আমাকে ভালোবাসা দাও, আর আমার ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করো, আর লাইক কমেন্ট করো। আর তোমাকে যদি ভালো লাগে ভালোবাসা দিয়ে যাবো। আমার মানে আমার আইডিটা মানে আর কিছু কইব নি, যুক্ত হয়ে যাব, পাশে রইব, রোহিতের পাশে রইব, আমানকের পাশে রইব। তো আমার জীবনের ছোট্ট মানে কি কইব পুরা কাহিনী, কাহিনীটা তো কইতে পারবো নি, অথবা অনেক বড় কাহিনী হবে, তো তার জন্য বড় কাহিনী কইতে পারবো নি, ছোট্ট করে আমি জাস্ট একটু কইলি, তোমাকে যদি ভালো লাগে তো ভালোবাসা দেবো। তো সকলে ভালো রইব, সুস্থ রইব। আর আমার শরীরটা সত্যি কইটি প্রচুর খারাপ, মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর আমার মার শরীরটাও খুব খারাপ, দেখো মা সেটি কাজ করে রে, দেখতে পাইছো? তো চলো ভালো রইব, টাটা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সকলকে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।